ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আদতে ঘুরপথে বাংলায় এনআরসি চালুর চেষ্টা বলে একাধিকবার অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর প্রক্রিয়ায় পশ্চিমবঙ্গের একজন বৈধ ভোটারের নামও বাদ গেলে দিল্লিতে বড় আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলায় ঠিক কোন তারিখ থেকে এসআইআর শুরু হবে এখনও নির্বাচন কমিশন ঘোষণা করেনি। তবে কালীপুজো, দীপাবলি মিটলেই কমিশন এসআইআর এর বিজ্ঞপ্তি জারি করতে পারে। এই আবহে উৎসবের মরশুম মিটলেই ভোটার তালিকায় নিবিড় সংশোধনের বিরোধিতা করে কলকাতায় বড় সমাবেশের পরিকল্পনা করেছে তৃণমূল। নভেম্বরের শুরুতেই কর্মসূচি হতে চলেছে। মেয়ো রোড নাকি রানী রাসমণি এভিনিউতে এই কর্মসূচি হবে তা এখনো চূড়ান্ত হয়নি। তৃণমূল নেতৃত্ব প্রথমে শহীদ মিনারে এই সমাবেশ করার কথা ছিল, কিন্তু এই সময় শহীদ মিনারে একটি ধর্মীয় সংগঠনের কর্মসূচির কথা রয়েছে। তৃণমূল এসআইআর বিরোধী কর্মসূচিতে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্ব থাকতে পারে। তৃণমূল সূত্রে খবর, যেহেতু বড় জমায়েত করার পরিকল্পনা রয়েছে, তাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতো কোনো ঘেরা জায়গায় এই কর্মসূচি করা সম্ভব নয়।